আমার সব মনে থাকে আমি সব মনে রাখি সুসময় দুঃসময় কাছে অবহেলা রাখা দূরে সরিয়ে দেওয়া সব মনে থাকে মনে রাখি আমার মনে থাকে কিছু শব্দ কিছু কণ্ঠস্বর এক সময় আমার মানসিক শান্তির খিদানিবরণ বরণ করত সময় তাকে দেখা আমার স্বর্গ দেখার সমান ছিল এই সবই মনে আছে মনে রাখি মনে থাকি তার চিল্লের পরেও বার বার তার কাছেই ছুটে যাওয়া তাকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা নিয়ে তার কাছে বার বার ভেকে যাওয়া এই সবই আমার মনে থাকে মনে রাখি মনে রাখি এরকম হাজারো ব্যথা হাজারো কথা যা কখনোই প্রয়োজন ছিল না প্রয়োজন ছিল না এখনো তাকে দেখার পর আমার চোখ দুটো ছাপসা হয়ে যাওয়া